সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের গোপন বৈঠক থেকে কিয়েভকে সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছিল। বৈঠকে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধের জন্য কিয়েভকেই দায়ী করেন এবং দ্রুত যুদ্ধবিরতির চুক্তি না করায় জেলেনস্কির সমালোচনা করেন। এই মন্তব্যের পরদিন কড়া প্রতিবাদ জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র রাশিয়াকে বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে আসতে সহায়তা করছে এবং ট্রাম্প মস্কোর ভুয়া তথ্য বলয়ে আবদ্ধ। অন্যদিকে ট্রাম্পের অবস্থানকে স্বাগত জানিয়েছে রাশিয়া। পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ প্রকাশ্যে ট্রাম্পের প্রশংসা করেন। ট্রাম্প জেলেনস্কির জনপ্রিয়তা নিয়েও প্রশ্ন তোলেন, দাবি করেন মাত্র চার পার্সেন্ট ইউক্রেনীয় তাকে সমর্থন করে। তবে জেলেনস্কি এ দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়ে জানান, সর্বশেষ জরিপে আটান্ন পার্সেন্ট মানুষ তার প্রতি আস্থা রেখেছে। Desk report, Ajbarta, Dhaka.